সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, কোথায় আসলাম? নদীর ঘাটে জেলেদের সাথে আছি। আর এই জেলেরাই মূলত নদীর তাজা তাজা মাছগুলা ধরে এনে এখানে নিলামে ডাকের মাধ্যমে বিক্রি করা হয়। আপনাদেরকে যদি বলি, এখনও ইলিশের সিজন মাত্রই শুরু হলো। যদি আল্লাহ তাআলা নদীতে মাছ দেয় তাহলেই আপনারা কম দামে ইলিশ খাইতে পারবেন। তো চলুন আমরা এই যে দেখুন, এখানে কিন্তু প্রচুর নৌকা, প্রচুর জেলে সবাই কাজ করে। একটু পরেই যখন নদীতে পানি আসবে, জোয়ার আসবে, সবাই মাছ ধরতে যাবে। তবে এই মুহূর্তে অনেক নৌকা মাছ ধরে নিয়ে আসছে, সেই ভিডিওগুলো আপনাদেরকে একটু তুলে ধরবো সরাসরি। আর আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, দেশের বাইরে থেকে যদি আপনারা যারা মাছ নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ওনার কাছে মাছ পাঠাবেন। নগদ টাকা, আগে টাকা পে করতে হবে, তারপরে আপনারা মাছ পাবেন। কারণ টাকা আগে পে না করলে আপনারা কোনোভাবেই হাতে মাছ পাবেন না। অনেকে বলে যে cash on delivery, cash on ডেলিভারিতে এখানে মাছ দেওয়া হয় না। আপনারা আগে টাকা পাঠাবেন, ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার বিকাশ নাম্বার দিব, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা আমার বিকাশে টাকা পাঠাবেন, তাহলেই হবে। আর এতে আপনারা অনেকে বলেন যে অনেকে এই টাকা পাঠাইছেন, টাকা মার খেয়েছেন। আমি বলবো অনলাইনে প্রতারণা, অনেক প্রতারক বেড়ে গেছে। আপনারা আমার সাথে কথা বলবেন, আর যার যার নাম্বার আছে স্ক্রিনে ওনার সাথে কথা বলে কতটুকু ওজনের মাছ নিতে চান। তবে আমি আপনাদেরকে বলবো, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ধৈর্য সহকারে কোনোভাবে না টেনে দেখবেন, কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা এবার একটু ঘাটের ভিতরে যাই, গিয়ে আপনাদেরকে নিলামে ইলিশ মাছ এক কেজি, দেড় কেজি এবং পাঁচশো গ্রাম, চারশো গ্রাম ছোট ছোট জাটকা মাছ কেমন দামে বিক্রি আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটা কন্টিনিউ করুন, ভালো লাগবে। মাছ চলে আসছে দর্শক, মাছ চলে আসছে। বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ, রূপালী ইলিশ, এই সেই পদ্মার রূপালী ইলিশ,
হ্যাঁ তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, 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 তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা, পঞ্চাশ কে এ বেলাল মাপদার তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ টাকা হালি, তেরোশো পঞ্চাশ টাকা হালি, মানে চারটা ইলিশ মাছ। দেখেন কত সস্তা বিক্রি হয়, তেরোশো পঞ্চাশ টাকায়।
যে
বাহ, রূপালী ইলিশ, এই সেই ইলিশ, যে ইলিশ সারা পৃথিবীতে যায়, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে ইলিশ মাছ সারা পৃথিবীতে যায়, অন্য মাছ না, কিন্তু ইলিশ মাছ যায়।
এই ভাই, এই সাড়ে বারো আলি।
আবারও চলে আসছে, যাকে যাকে দফায় দফায় ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখন দুই ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো। আর মাছ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো। আবার বেসম করা যাচ্ছে উনিশশো, উনিশশো টাকা, এত বেলা উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, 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 পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ কে এ বেশি মাঝে উনিশশো পঞ্চাশ করি ভাই।
এক, এক, দুই, দুই, তিন, তিন, চার, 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 পাঁচ, পাঁচ, ছয়, ছয়, সাত, সাড়ে সাত।
পৌরে আট, এ সাড়ে সাত আলি।
আবারও মাছ আসছে দর্শক।
হ্যাঁ এখন আটশো, আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, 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 বারোশো, বারোশো টাকা।
বাহ,
কোনটা হালাবো না হালাবো দিচ্ছে? বারোশো, বারোশো পঞ্চাশ নি, বারোশো, বারোশো দুই, বারোশো, বারোশো তিন। এ হালাম বারোশো করি যা সিঙ্গার।
বারোশো বারোশো। এটা হালি কয়টা? একটা এক হালি কয়টা হবো?
আপনার কেজি তিনশো গ্রাম,
এই দুটা মাছ আছে ভাই।
এক কেজি তিনশো গ্রাম হবে এক হালি, মানে চারটা ইলিশ মাছ, চারটা ইলিশ মাছ, চারটা ইলিশ মাছ।
আর রাখেন না, আমি ধরে রাখ, আমরা ধরে রাখলে কি হবে বুঝে, এটা মার করবো রে বুঝে থাকো।
দশ, সাড়ে দশ,
সাড়ে দশ।
আবারও মাছ আসছে দর্শক। আজকে মাছে ভরপুর ঘাটে,
শুধু আসবে, শুধু আসবে,
শুধু বিক্রি হবে আজকে, আর কোনো কথা নাই আজকে।
এরপরে ডাইলেন না আমার কখন সারা বুঝছেন, আমি এটি বেচো সারা ডাইলেন না।
বাহ,
এখন ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, হালাই না ভাই, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ দুই, উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ তিন। এই বেলাল মাতার উনিশশো পঞ্চাশ করি।
উনিশশো পঞ্চাশ, দুই কেজি হবে না হালি? এক হালি দুই কেজি হবে,
এক কেজি সাতশো,
এক কেজি আটশো গ্রাম না? এক কেজি আটশো গ্রাম হবে চারটা ইলিশ মাছ।
পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়,
এই সোয়া নয়, সোয়া নয়।
নয়, নয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ দিন না দিন রে।
এবার কিছু ইলিশ মাছ আছে, একটু নরম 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 সাইজের ইলিশ মাছ,
এখন আর আমি আমি হারাইলে খারান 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 হইতে পারি। এদিকে এখন চোদ্দশো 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 পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো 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 পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সতেরোশো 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 আনোয়ার এ আনোয়ার দাসের সতেরোশো করে আনোয়ার দাসের
সতেরোশো করে বিক্রি হইলো। এক হালি কয়টা কতটুকু হবে ভাই? এক হালি দুই কেজি হবে, দুই কেজি হবে।
এই যে ফসানা তুমি ফোনে বাস আলি ফোনে বাস ভাই
একটু নরম মাছ, নরম মাছ। এবার মাছ উঠাবে আবার। বাহ, মাছ কিন্তু লাইয়ে লাইয়ে যায় চলে যাচ্ছে দেখুন।
কোন হ্যাঁ পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ আড়াইশো আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ পঞ্চাশ আসতে ভাই আপনার কোন ভাই উনত্রিশশো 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 পঞ্চাশ তিন হাজার তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ একশো তিন হাজার একশো একশো টাকা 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 তিন হাজার একশো একশো টাকা। এ জাহের নন্দা তিন হাজার একশো করি
তিন হাজার একশো টাকায় বিক্রি হলো। তো এটা কতটুকু হতে পারে? আড়াই কেজি। চারটা ইলিশ মাছ আড়াই কেজি হতে পারে। চারটা ইলিশ মাছ আড়াই কেজি,
সাতালি ভাগা এ উঠা এ এডিকল এডিকল এডিকল। হ্যাঁ পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো পঞ্চাশ ছয়শো ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো টাকা সাতশো সাতশো দশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ। এ আমার দাসেরা সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা আলি বিক্রি হইলো, সাতশো পঞ্চাশ।
সাড়ে তিন সাড়ে তিন
এই যে মাছ আবারও চলে আসছে, বড় বড় ইলিশ মাছ।
সাড়ে তিন।
বাহ, একবারে বড় বড় ইলিশ মাছ, দুই কেজি
এখন হ্যাঁ সাত হাজার পাঁচশো পাঁচশো আটশো আট হাজার একশো আট হাজার পাঁচশো পাঁচশো ছয়শো।
বড় ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ হেডু আছে আট হাজার ছয়শো সাতশো আট হাজার আটশো আটশো টাকা আট হাজার আটশো।
এক খালি ইলিশ মাছের দাম আটশো হাজার আটশো, মানে চারটা চারটা
ভাই ডিস্টার্ব করে মাছ এটা তোরা আট হাজার আটশো আটশো আট হাজার আটশো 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 নয়শো। থৌ না মাছ থৌ না করে বুঝতে শুনতে বাজার।
আট হাজার নয়শো, নয়শো টাকা, আটশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার একশো, নয় হাজার একশো দিয়ে কথা কন, নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো, তিনশো টাকা, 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 তিনশো, নয় হাজার তিনশো, চারশো, নয় হাজার চারশো, চারশো টাকা, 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 নয় হাজার চারশো, চারশো হালাম তারা বা ফোন দিতে যা সাউন্ড সাউন্ড নয় হাজার চারশো, চারশো টাকা, নয় হাজার চারশো, চারশো টাকা, নয় হাজার চারশো, চারশো দেয়, চারশো, চারশো টাকা, চারশো দেয়, নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা, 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 নয় হাজার পাঁচশো, যাই সিলভার নয় হাজার পাঁচশো করি।
বড় বড় ইলিশ মাছ। এগুলো এগুলোর ভিতরে কি দুই কেজি আছে? দুই কেজি হবে? দেড় কেজি আছে, দুই কেজি নাই। এক কেজি সাতশো গ্রাম হবে না? না না না, নয় হাজার চারশো টাকা চারটা ইলিশ মাছ, সাড়ে নয় হাজার টাকা চারটা ইলিশ মাছ বিক্রি হইলো দর্শক। হালি, এখানে হালি বিক্রি হয়। এক হালি কত রুপে হতে পারে?
পাঁচ কেজি আলিতে আলিতে
আরে না,
তিনালি ফাঁকা
ছয় কেজি হবে, ছয় কেজি, ছয় কেজির উপর হবে। একটা আইডিয়া আছে না? আবারও চলে আসছে রূপালী ইলিশ। দর্শক, যাকে যাকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, যাকে যাকে
সৌর আমি হাতি গেলে আমরা তো হালাই, আপনি এমনি বারবার হালানি বন্ধ হয়েছে নি, আপনার বাসা হয়েছে নি? হ্যাঁ হয়েছে, হয়েছে নি, হয়েছে। এই ঠেলা পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো না পঁয়ত্রিশশো বেশুম না, তিন হাজার এমনি বেশুম না, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো, একশো, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো কাটিয়ে গেছে, ছয়ত্রিশশো, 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 ছয়ত্রিশশো দুই, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো, ছয়ত্রিশশো তিন। এই আমার দাসেরা ছয়ত্রিশশো টাকা করি
চৌত্রিশশো হালি, চৌত্রিশশো, তিন কেজিরও উপরে হবে, তিন কেজির উপরে হবে।
মাছ মেলা আছে।
আবারও মাছ চলে আসছে। যাকে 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 মাছ বিক্রি হয়। আর এই সে আমাদের কাকা, যিনি ডাক নিলাম উড়ায়, নিলাম উড়ায় আর কি।
এই নয়ানি কাকা, নয়ানি আগর,
নয় আবারও চলে আসছে ও ভাই, জাল টাল সহকারে চলে আসছে মাছ।
এই এদিকে আর নেবে দূরে আসেনি। আর তো সামু কি কসু ধর হ্যাঁ দুই হাজার দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ একুশশো একুশশো পঞ্চাশ পঞ্চাশ একুশশো বাইশশো বাইশশো পঞ্চাশ তেইশশো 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 পঞ্চাশ পঞ্চাশ তেইশশো পঞ্চাশ পঞ্চাশ চব্বিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ সাতাশশো সাতাশশো পঞ্চাশ সাতাশশো পঞ্চাশ পঞ্চাশ আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা সিরাজ আড়াইশো করে সিরাজ
আঠাশশো করে বিক্রি হলো না কাকা? আঠাশশো টাকা করে বিক্রি হলো।
এই সোয়া তিন, সোয়া তিন।
আর আমার নাই তো
আর আর দুই ব্যাগ যাবো আমার সুদে, আর ব্যাগ যাবো মনে আছে।
আগর বারোশো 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 আঠারোশো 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 পঞ্চাশ উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা একদম কাঁচা মাছ এই গ্যাঙ্গের উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো পঞ্চাশ পঞ্চাশ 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 উনিশশো পঞ্চাশ পঞ্চাশ। ভাই একটা হালাইছেন মাছ, এই কাম করেন না ভাই। এই জমির উনিশশো পঞ্চাশ করি মাছ, একটা মাছ হালাইছেন না আপনি, আবার মাছ ধরে তুললেন। উনিশশো পঞ্চাশ করি।
তিন তিন চার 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 পাঁচ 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 ছয় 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 সাত সাত।
আবারও মাছ আসছে দর্শক,
এই ফোন আসলো আলি।
ছোট ছোট মাছ।
হ্যাঁ এদিকে পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা যা আছে তা। আর নাই আর নাই আর নাই আর নাই হালাই না, যা আছে তা পাঁচশো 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 যা আছে তা পাঁচশো, একটিও কম নেই। পাঁচশো পাঁচশো দশ দশ বিশ পাঁচশো তিরিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পাঁচশো। এই মাছ হালাই না পাঁচশো ষাট, কোনো মাছ হালাই না মাছ। পাঁচশো ষাট ষাট পাঁচশো ষাট ষাট সত্তর পাঁচশো সত্তর সত্তর আশি হালাই না হালাই না পাঁচশো আশি যা আছে তা। একটা বেশি তুমি মাঝিলা কথা কেছি পাঁচশো আশি একটা বেশি পাঁচশো আশি একটা বেশ পাঁচশো আশি আশি দিয়া নব্বই ছয়শো পাঁচশো নব্বই নব্বই দিয়া পাঁচশো নব্বই নব্বই দিয়া নব্বই। আপনাদের কাছে একটা বেশি তুমি এবার শোনা মানি। পাঁচশো নব্বই নব্বই দিয়া নব্বই পাঁচশো নব্বই নব্বই দিয়া পাঁচশো নব্বই নব্বই দিয়া পাঁচশো নব্বই নব্বই ছয়শো ছয়শো দিয়া ছয়শো ছয়শো দিয়া ছয়শো ছয়শো দিয়া ছয়শো ছয়শো দিয়া ছয়শো ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। দশ টাকা ডাক নাই। ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এটাও দিছি। ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এই দুটো ফ্রি এটার লাগে। ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ষাট, পঞ্চাশ, ছয়শো কত? দশ, ছয়শো দশ, দশ, ছয়শো দশ, দশ টিয়া, ছয়শো দশ, দশ টিয়া, ছয়শো দশ, বিশ টিয়া, ছয়শো বিশ, তিরিশ টিয়া, ছয়শো তিরিশ, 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 তিরিশ টিয়া, তিরিশ, ছয়শো তিরিশ, তিরিশ দশ, তিরিশ তিরিশ, আলি বিহারি ছয়শো তিরিশ।